আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। End Of Day Picture-এর নতুন একটি ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশে তুষারপাত হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, আশ্চর্যজনক হলেও এটাই বাস্তব। বন্ধুরা, স্নোফল বা তুষারপাত দেখতে হলে আপনাদের আসতে হবে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক, যেটি বাড্ডায় অবস্থিত। তো বন্ধুরা, স্নোফল বা তুষারপাত উপভোগ করার জন্য চলে আসুন Wonderland amusement park. Wonderland amusement পার্কে প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে স্নোফল উপভোগ করতে পারবেন। স্নোফলের পাশাপাশি অসাধারণ চেরি ফুলের সমারোহ রয়েছে সেখানে। সেখানে সুন্দর সুন্দর আপনারা ছবি সংগ্রহ করতে পারবেন, তুলতে পারবেন। তো বন্ধুরা, উপভোগ করতে থাকুন স্নোফল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।